আসসালামু আলাইকুম, welcome back to my channel Irtija irtiha ayan'mom. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার এবং পারফেক্ট একটা beef biriyani recipe. তো আমি আশা করছি এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের। তো চলুন কিভাবে এই বিরিয়ানিটি রান্না করি। আমি এখানে তিন কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি রেগুলার কাট করে। এখানে আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ রসুন বাটা, তিন চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ বাদাম বাটা। আমি এখানে বিভিন্ন ধরনের বাদাম বাটা নিয়েছি, আপনারা যে কোনো বাদাম বাটাই দিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা একটু বুঝে দিবেন, কারণ বিরিয়ানি মশলার প্যাকেটেও অনেক সময় লবণ থাকে। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব বিরিয়ানি মশলার প্যাকেট। এখানে আমি ইউজ করেছি এক প্যাকেট বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা প্যাকেটের গুঁড়িগুলা গোটা মশলা নেই, তাই আমি গোটা মশলা ইউজ করব পরে। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা, গুঁড়া মশলা। তারপরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি মেখে তারপরে আমি বসিয়ে দিব চুলায়। চুলার সাত আট মিনিট জাল করার পর আমি আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আমি এই পানি দিয়ে মাংসগুলো রান্না করে সিদ্ধ করে নিব একদম। আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আর মাংসগুলো সিদ্ধ করার জন্য। এখানে আমি তিন কেজি মাংসের সাথে তিন কেজি চাল ব্যবহার করব। এখানে আপনারা যে কোনো চাউল ব্যবহার করলেই হবে। আমি এখানে সুগন্ধি পোলাও চালগুলো নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব।
আপনারা চাইলে চালগুলো ভিজিয়েও রাখতে পারেন আধা ঘন্টা কিংবা এক ঘন্টার মতো। তারপর আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আমি তেল ব্যবহার করেছি এক কাপের মতো। তারপর দিয়ে দিচ্ছি গোটা মশলা এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি চালগুলো হাঁড়িতে দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার জন্য চালগুলো আমি নাড়তে থাকবো। এগুলো একদম মচমচে ভাব এসে যাওয়া পর্যন্ত চালগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি এবং মুখে দিয়ে দেখছি চালগুলো চিবানোর পর মচমচে ভাব এসেছে কিনা।
চাল ভাজার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখন দিয়ে দিব পানি। পানির পরিমাণটা আপনারা দেখে নিন। এখানে আমি হাতের চার আঙ্গুল ধরে নিয়েছি কাঠিটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিব লবণ। এখানে আমি লবণ দিয়েছি চার চা চা চামচ পরিমাণ। আপনারা পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। লবণের পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন, কারণ এর আগেও মাংসেতে লবণ দেওয়া হয়েছে। ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে আমি এখন দিয়ে দিব কিছু কিশমিশ, যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সেগুলো দিয়ে দিব। আবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর চালগুলো যখন যখন ফুলে উঠবে ঠিক তখনই আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে নেড়ে ছেড়ে নিব, নেড়ে একদম মিশিয়ে দিব। ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব ভাতের উপরে। এই যে এখন ভালো করে আর একটু নেড়ে ছেড়ে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে আমি এখন চুলার আঁচটা একদম লো হিটে কিছুক্ষণ জাল দিয়ে নিব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি এক ঘন্টার মতো জাল করে নেওয়ার পর এখন আমার দেখুন বিরিয়ানিটা খুবই ঝরঝরা এবং খুবই সুস্বাদু হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে। সালাম।